মধ্যে।
তো আমি যে ব্যাপারটা বলছিলাম যে ওদের যেই কারণে ওরা রাজনীতিতে সক্রিয়ভাবে হয় না আহলে সুন্নাহর লোকেরা, আহ, একটা হচ্ছে অনেক দরবার, অনেক অনেক দরবারের মধ্যে আবার বিভিন্ন রকম আহ, গোষ্ঠীগত ফ্র্যাকশন। এই ফ্র্যাকশন যে ঠিক সবসময় সাংঘর্ষিক ঠিক তা না।
হুম।
ওদের ব্যাপারটা আমি আমি যদ্দূর আমার জীবনে দেখলাম আর কি, যেমন আমার পরিবার দরবারের সাথে কানেক্টেড, আমার বাবা। আর একটা হচ্ছে আমি নিজে যদ্দূর দেখেছি, আমি নিজে খুব কম জানি, সেটা হচ্ছে বিভিন্ন তরিকত বিভিন্ন দরবার থাকা সত্ত্বেও সুন্নিদের মধ্যে জেনারেলি যার যার যেই মত, যার যার যে ছোট ছোট পথে বিভক্তি, সেইগুলো নিয়ে আন্ডারস্ট্যান্ডিং আছে।
হুম
যেমন ধরেন আটরশির সাথে অনেক কিছুই মাইজভান্ডারের মিলবে না, কিন্তু ওরা বলে যে হ্যাঁ, আটরশি অনেক বড় দরবার।
হুম।
আপনি মাইজভান্ডারের কাউকে যদি জিজ্ঞেস করেন যে ফরিদপুরের আটরশি দরবার সম্পর্কে কি মনে করেন, বলবো যে ভাই এটা তো অনেক বড় দরবার, এসে হাবিজাবি।
হুম। হুম। হুম।
সে কিন্তু এক্স্যাক্টলি দরবারের প্রতি অ্যালাইন না।
হুম।
তো এই ধরনের জেনারেল রেসপেক্ট আছে।
হুম।
হ্যাঁ, এটার একটা কারণ আমি যতদূর বুঝি আমার অল্প জ্ঞানে, আমি এটা ভুলও হইতে পারি, যে আহলে সুন্নাহ বা ট্রেডিশনাল সুন্নিদের মধ্যে এই তাকফিরি চর্চাটা কম বা ওই মানসিকতাটা নাই।
হুম। হুম। হুম।
হ্যাঁ,
মানে অমুক কাফের, অমুকের ইসলাম হয় না।
হ্যাঁ, খুব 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 দ্রুত কনক্লুশনে আসা, এ কাফের সে কাফের।
হুম।
ইনফ্যাক্ট আমি তো আহলে সুন্নাহর এরকম বড় অনেক বক্তার পেছনে ভিডিও দেখলাম যে যারা বলছে যে যাকে তাকে কাফের বলাটা ঠিক না, কারণ এটা হচ্ছে আল্লাহর এখতিয়ার। হুম, বা কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এই ধরনের রায় আমাদের সোশ্যাল মিডিয়াতে এক ধরনের প্রবণতা দেখা যায় যে কোন একজন শিল্পী মারা গেছেন, হ্যাঁ, কিছু বট আইডি এসে সেখানে এ ধরনের কমেন্ট করতেছে।
হুম।
আহ, হ্যাঁ, এটা এবং এটাকে অনেক যতটা না ধর্মীয় অনেকটা হ্যারাসমেন্টের উদ্দেশ্য যে মারা গেছে বা সে জাহান্নামে যাবে, এই টাইপের কথাবার্তা।
হুম।
তো এই ব্যাপারে আমি দেখছি যে কাউকে কাউকে বলতে যে এটা ঠিক না। তো আহলে সুন্নাহর বক্তাদের মধ্যে তাদের মধ্যে এই ধরনের চিন্তার একটা পার্থক্য আছে।
হুম।
তো যেহেতু তারা বাইরের কারোর সাথে তাকফিরি চর্চা কম করে, নিজেদের মধ্যেও করে না, এবং আহলে সুন্নাহর একটা টাইপ ব্যাপার হচ্ছে যে তারা বিভিন্ন মত, আন্ডারস্ট্যান্ডিং, ইন্টারপ্রিটেশন এগুলো ব্যাপারে একটু ওপেন।
হুম। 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 হুম।
এই ওপেননেসের কারণে তারা বুঝে যে যদি আহ, এরকম একটা বিষয় যদি বেশি রাজনৈতিক ইনভলভমেন্ট হয়, সেটা রাজনৈতিক আহ, সরাসরি রাজনৈতিক মানে ভাবে যুক্ত হলে আহ, এটা যেই ধরনের সংঘাত নিয়ে আসবে সেটা তাদের জন্য বেনিফিশিয়ারি না, বা তাদের যে উদ্দেশ্য, তারা নিজেদেরকে মানুষ সমাজকে আরো মোরাল সমাজ বানাতে চায় তাদের মতো করে, সেই জায়গাটা আরো ব্যাহত করবে, নাম খারাপ হবে।
হুম। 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 হুম।
মূলত এইটা তাদের একটা জেনারেল পজিশন। তাই সবসময় হচ্ছে আহলে সুন্নাহর লোকদের মধ্যে রাজনৈতিক অ্যাক্টিভিজমটা কম দেখা যায়।
হুম।
যদি আহলে সুন্নাহর কেউ রাজনীতি করে, সে হয়তো বিএনপি রাজনীতি করে, হয়তো আওয়ামী লীগের রাজনীতি করে, কিন্তু সরাসরি তার ধর্মীয় চিন্তা কেন্দ্রকে সে রাজনীতিতে নিয়ে আসে না।
হুম। রাইট। মানে আহ, এ- এ- এটা মানে তাদের ধরন, চিন্তার ধরনের কারণেই তাদের পক্ষে একটা হেফাজতে ইসলাম হয়ে ওঠা একটু কঠিন আর কি।
একটু কঠিন, হ্যাঁ।
হুম হুম
ঠিক আছে, একটা হেফাজতে ইসলাম তারা সরাসরি হয়ে ওঠে নাই।
হুম হুম।
তারা কিন্তু কওমিদের।